Hello friends, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা শিখব কখন ইংরেজিতে am, is, are ব্যবহার করতে হয়। এই তিনটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো দিয়ে আমরা বর্তমান সময়ের কথা বলি। চলুন সহজভাবে বুঝে নেওয়া যাক। প্রথমে আমরা জানব am, is, are কি। Am, is, are হলো ইংরেজি ভাষার to be verb-এর প্রেজেন্ট টেন্সের রূপ। এবার প্রশ্ন হলো এগুলোর ব্যবহার কখন হয়? Am, is, are সাধারণত ব্যবহার হয় subject এবং তার অবস্থা, পরিচয় বা বৈশিষ্ট্য বর্ণনা করতে। এগুলির ব্যবহার হয় subject একবচন না বহুবচন তার উপর। আই এর পর am হয়, he, she, it এবং একবচনের পর is হয়, they, we, you এবং বহুবচনের পর are হয়। এবারে কিছু উদাহরণের সাহায্যে am, is, are এর ব্যবহার দেখে নেওয়া যাক। আমি খুশি, I am happy. সে একজন ডাক্তার, He is a doctor. তারা ছাত্র, They are students. এবার আমরা দেখে নেব নেগেটিভ সেন্টেন্সে am, is, are কিভাবে ব্যবহার করা হয়। নেগেটিভ সেন্টেন্সে am, is, are এর পর সবসময় নট লিখতে হয়। এবার আমরা কয়েকটি নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ দেখে নিই। আমি ক্লান্ত নই, I am not tired. সে এখানে নেই, She is not here. আমরা দেরি করিনি, We are not late. প্রশ্নবোধক বাক্যে am, is, are এর ব্যবহার দেখে নেওয়া যাক। প্রশ্নবোধক বাক্যে am, is, are কে বাক্যের শুরুতে লিখতে হয়, মানে সাবজেক্টের আগে লিখতে হয়। কয়েকটি প্রশ্নবোধক বাক্যের উদাহরণ দেখে নেওয়া যাক। আমি কি ঠিক বলেছি? Am I right? সে কি তোমার বন্ধু? Is he your friend? তারা কি আসছে? Are they coming? এবার দেখে নেওয়া যাক আমরা ঠিকভাবে am, is, are এর ব্যবহার শিখতে পেরেছি কিনা। I dash a teacher, এখানে am হবে কারণ আই এর পর am হয়। She dash my sister, এখানে is হবে কারণ she এর পর is হয়। They dash playing football, এখানে are হবে কারণ they বহুবচন। আজ এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন সহজ ইংরেজি শেখার টিপস পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।